যতদিন বেঁচে আছি একটার পর একটা ঝামেলা তো লেগেই থাকবে, এটাই স্বাভাবিক। অবশেষে আমিও ঝামেলার হাত থেকে রেহাই পেয়ে গেলাম। আর এদিকে জেনিসা তো আমি থাকবো আমতে, তুমি থাকবে আমতে, এই হচ্ছে আর অবস্থা। ও এরকমভাবে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, ডান্স করতেছে। তো পাকনা বুড়িটার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় মোটামুটি আমিও এখন একটু সুস্থ আছি। আর যেদিন ভিডিওটা করেছিলাম ওই দিন একদমই সুস্থ ছিলাম, আর মন মানসিকতাটাও অনেক বেশি ভালো ছিল। আর আজকে যখন আমি ভিডিওটা কভার করছি তখন হয়তো আমার ভয়েস দেখে অনেকটা বোঝাও যাচ্ছে যে আমি অনেক বেশি অসুস্থ। তারপরেও ভাবলাম যে ভিডিও তো একটা না একটা ছাড়তে হবে, আর কোনো নতুন ভিডিও নেই। তাই আমি এই ভিডিওটা আমার 2 দিন আগের করা ছিল, সেটাকে আমি ভয়েস কভার করে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আমি বাসা থেকে বের হয়ে গেছি। আর আজকে আমি, জেনিসার ফুপি, জেনিসার বাবা তাসফিয়ান আর হচ্ছে জেনিসা, আমরা এই কয়জন মিলে বের হয়ে গেলাম। এদিকে আমাদের গাড়িও চলে আসছে, এখন আমরা গাড়িতে করে রওনা দেব। আর অলরেডি আপনারা অনেকে বুঝতেও পেরে গেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি বা কেন যাচ্ছি আর কি হয়েছে না হয়েছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর সবসময় খেয়াল করে দেখবেন আমি একটু এরকম দুপুর টাইমটাতে বের হওয়ার চেষ্টা করি। আমি 2:30 3টার মধ্যে যদি কোথাও যাওয়ার থাকে তখনই আমি বের হই, কারণ এই টাইমটাতে রাস্তাটা একটু ফাঁকা থাকে, কারণ জ্যামের মধ্যে বসে থাকতে আসলে একটুও ভালো লাগে না। আর এই তো হচ্ছে আমি আমার হচ্ছে এই লোক আর হচ্ছে খুব সিমসামভাবে তাড়াতাড়ি করে রেডি হয়ে বের হয়ে গেছি। আর এত পরিমাণে রোদ ছিল রাস্তায় আর প্রচুর পরিমাণে গরম। আমার মনে হয় যে আমার এই রোদ আর গরমের জন্যই আজকে হচ্ছে আমি এত বেশি অসুস্থ হয়ে গেলাম। তারপরেও ভাবতেছিলাম যে একটা ভিডিও তো করাই যায়, আর ভিডিওগুলো আপনারা ইদানিং একটু বেশি বেশি পছন্দ করতেছেন, যার জন্য ভাবলাম ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো আজকে আমি আসছিলাম LG র শোরুমে। মূলত আমি যেটা নিতে আসছিলাম এসে দেখি যে ব্যাড লাক, সেটা নাই। তারপরেও ভাবলাম তাদের ইম্পোর্ট যেহেতু অফ আছে, আমি আজকে LG র শোরুমে আসছিলাম। দেন হচ্ছে আমি হায়ারের এবং অন্যান্যগুলোও দেখতেছিলাম। তো 12 কেজি ছিল, 10 কেজি ছিল। আর আমার বেশিরভাগ ইচ্ছা ছিল যে আমি 10 কেজির মধ্যেই নিব। আর আজকে আমি মূলত নিতে এসেছিলাম ওয়াশিং মেশিন। আর 10 কেজির মধ্যে নেওয়ারও একটা উদ্দেশ্য ছিল, যেহেতু আমার বাসায় যে জায়গাটাতে আমি বসাবো সেই জায়গাটা আমি মেপে তারপরে এখানে আসি। কারণ হচ্ছে আমার বাসায় আগে থেকে ওয়াশিং মেশিন বসাবো এরকম কোনো সিস্টেম আমি আগে থেকে করে রাখি নাই। এটা হয়তোবা আসলে যারা যারা বাসা নতুনভাবে করতেছেন তারা সবসময় একটু মাথায় রাখবেন যে কিছু কেনেন আর না কেনেন, তারপরেও একটু কিছু কিছু জায়গায় কিছু কিছু অপশন মাথার আগেই রেখে দিবেন। যদি এই কাজটা আমি আগেই করতাম তাহলে হয়তো বা এতটা প্যারা নিতে হইতো না। তারপরেও আল্লাহর রহমতে যতটুকু জায়গা আছে ইনশাল্লাহ আমার হয়ে যাবে। আর আমি আজকে কোন ওয়াশিং মেশিনটা নেই সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর এখানে ইকো, তারপর হচ্ছে হায়ার, LG।
এইসব ব্র্যান্ডের জিনিসগুলো ছিল। আর বেশিরভাগ আমার বাসার জিনিসগুলোই হচ্ছে LG-র। আর আজকেও আমার ইচ্ছা ছিল আমি LG-র ওয়াশিং মেশিন নিব। দেন যখন ওটা পেলাম না, আর হচ্ছে ভাবতেছিলাম যে আবার আসবো, ওয়েট করতেও ইচ্ছে করতেছিল না। আর এমনি LG-র একটা ছিল হোয়াইট কালার, হোয়াইট কালারটা আমার কেন জানি ভালো লাগতেছিল না, আমার একটু সিলভার কালারটাই বেশি পছন্দ। তারপর আর কি সব কিছু চিন্তা ভাবনা করে দেখলাম যে না, এবার আমি হায়ারেরটা ইউজ করব। এর আগে যেহেতু কখনো হায়ার ব্র্যান্ডের কোনো কিছু ইউজ করিনি, সবসময় LG ব্র্যান্ডেরটা ইউজ করেছি। আর আপনারা যদি কেউ হায়ারের ওয়াশিং মেশিন বা কোনো কিছু ইউজ করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারেন যে ওয়াশিং মেশিনটা কেমন হয়েছে। আর এইটাই ছিল আমার ওয়াশিং মেশিন। আর এ তো আমার বাসায়ও চলে আসছে, আমারটা ছিল 10 কেজি। আর আপনাদের সবার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।